নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আর সকাল সকাল আমি ব্লগটি শুরু করলাম। আর আজকে তো রবিবার, আর সকালবেলায় আমার মামার বাড়ি থেকে মাছ এসছে। এই দেখো একটা বড় কালবোস মাছ আর দুটো বাটা মাছ, বড় বড় মাছ এসেছে। তো মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি আর নুন মাখিয়ে দেব। তো রাস্তার ধারে বাড়ি হলে কত ভালো বলো, যে মামার বাড়ি যখনই যা কিছু হয় আমাকে টুক করে নামিয়ে দিয়ে যায়, এটাই আমি খুব আনন্দে আছি। তো যাই হোক, সকাল সকাল আর এই যে মনীষা এসছে আমাদের বাড়িতে, আর ওকে কাজ করতে বসিয়ে দিয়েছি, কারণ ও আমাকে আনতে এসছে, নাম সংকীর্তন হবে বাপের বাড়ি, তো ও এসছে আমাকে আনতে।
এই যে দেখো মনীষা এসছে, আর ওকে দিয়ে আমি এই যে লুচি বেলাচ্ছি, কাজ করাচ্ছি।
তো এই যে খাবার হচ্ছে।
আর আমি বাপের বাড়ি যাবো, আনতে এসছে, ওখানে হবে কীর্তন।
তো ভাই, ছোট ভাই আর ভাইয়ের বউতে এসছে, তা ওইখানে লুচিগুলো ও বেলে দিচ্ছে তাড়াতাড়ি। আর ওদিকে তো কড়াতে চিকেন হচ্ছে, আর এদিকে লুচি ছাঁকা হবে। তো আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও তাড়াতাড়ি দোকানে চলে যাবে, তো খেতে বসে গেছে। আর আমার ছোট ভাইকেও খেতে দেব। তো লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজাও বসিয়ে দিচ্ছি। আর আজকে তো খাওয়া নিমন্ত্রণ আছে বড়দির বাড়ি, কেন কালকে গৃহপ্রবেশ হয়েছে, তো সবাই যাওয়া হবে, কিন্তু সকালের খাবারটা আমরা খেতে বসে গেলাম। আমি আর মনীষা খেতে বসে গেছি। তো খেয়ে নিয়ে তারপরে কথা হবে। আনন্দের মাঝেও দুঃখের বিষয়, কেননা এই জানলাটা দিয়ে দক্ষিণা বাতাস তো আসতো, আর আমরা এখানে বসে থাকতাম। তোমাদের দাদা ভাই তো এখানে বসে হাওয়া খেত, সব সময় উনি এখানে বসে থাকতো, আর আমাদেরও খুব ভালো লাগতো। বাইরেটা সব কিছুই আমরা দেখতে পেতাম। স্কুলের ছেলেরা স্কুলে আসতো, গাড়ি দাঁড়িয়ে থাকতো, আমরা দেখতাম, খুব ভালো লাগতো। কিন্তু এখন খুবই দুঃখের বিষয়, এইটা ব্লক হয়ে যাচ্ছে। তা ওদের বাড়ি ওরা তো করবেই। তো এখানে ওরা সিঁড়ির জানালা করছে, সিঁড়ি উঠে গেল।
তো এখানে ব্লক হয়ে গেল, তো আমরা এখান থেকে আর দেখতে পাবো না। তো যাই হোক, সব কিছু কাজ গুছিয়ে নিয়ে আর তারপরে চলে যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়িতে হরিনাম হবে, আর সেখানে কি কি হবে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় আমার ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ আর মা, কেন ওরা একটা অনুষ্ঠান বাড়ি এসেছিলো, এসে আবার আমাকে বাড়ির কাছাকাছি ওদের অনুষ্ঠানটা ছিল, তো ওই জন্য আমাকে সঙ্গে করে নিয়ে ওরা যাচ্ছে।
আমাকে স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে বাড়ি।
তো এই যে দেখো,
হ্যাঁ, ভাই আসবে বাড়ি। বাপের বাড়ি যাচ্ছি। দেখি তোমার মুখটা একটু দেখি।
তো আমরা পৈলানে এসে গেছি, তো মিষ্টি কিনলাম আর কিছু কেনাকাটি ছিল করে নিলাম, নিয়ে আবার আমরা যাচ্ছি।
চলো।
তো বন্ধুরা আমরা এসে গেছি বাড়িতে।
চলে এসছি, বাপের বাড়ি চলে এসছি। আর এসেই বসেছি। আমাকে তো মনীষা, ছোটো ভাইয়ের বউ, ও স্কুটি করে আমাকে নিয়ে এলো। আর এসে আমি বসছি, আর এত গরম লাগছে, ঘামে ঘেমে গেছি। হ্যাঁ, তো এখানে তো হরিনাম হবে, তোমরা দেখতেই পাবে আমি কিসের জন্য এসেছি। চলে এসেছি। আর এই যে অনেকটা রাত হয়ে গেছে।
তো সকাল হয়ে গেছে, আর এই যে মনীষা স্নান টান সেরে পূজা করে নিচ্ছে। তো ঠাকুর পূজা করে নিয়ে ও তো ডিউটি বেরিয়ে যাবে।
করুক, শিখতে হবে বলো।
হুম। যা সেন্ট বেরিয়েছে, লঙ্কা ধনে পাতা।
যে মনীষা রেডি হচ্ছে, ও এবারে ডিউটি যাবে।
আজকে সোমবার, আজকে তো আমাদের এখানে হরিনাম অধিবাস। তো সকালটা ভালোভাবেই কাটছে। বাপের বাড়ি এসে তো বুঝতেই পারছো, সবে ঘুম থেকে উঠেছি আর রিল্যাক্সে আছি, কেন কাজ করতে হচ্ছে না, আর আমার কিছুই কাজ করতে হচ্ছে না, ওই জন্য খুবই আনন্দে আছি। গুল্লুবাবু উঠে পড়েছে, ঘুম থেকে উঠে পড়েছে।
বাবু।
রেডি হয়ে গেছে। তাহলে কখন আসছো?
7টায়।
7টা, ঠিক আছে। ভগবানের প্রসাদ, জগন্নাথ ভগবানের প্রসাদ লাগিয়েছে গোবিন্দার চরণে।
তো সকাল সকাল মনীষা তো চলে গেল ডিউটি, আর আমিও মেজো জ্যাঠাইমার, আমার জ্যাঠাইমার বাড়িতে এসেছি।
জয় নৃসিংহদেব, জয় গুরুদেব, জয় মাধব, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, অদ্বৈত আচার্য, জয় জগন্নাথ।
আর জ্যাঠাইমার তো ভগবানের প্রসাদ লাগিয়েছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভগবানের প্রসাদ লাগিয়েছে সকালবেলা, দুধ আর লুচি। হচ্ছে লক্ষ্মী মহাদেবী।
তো ভগবানের প্রসাদ আমি খেলাম জ্যাঠাইমার কাছে, আর জ্যাঠাইমার কাছে প্রসাদ খেয়ে আর আমি তো এলাম যেখানে হরিনাম হবে, নাম সংকীর্তন হবে, সেখানে আমি এলাম।
রাধে রাধে। হ্যাঁ, সবাই তুলবো।
আর এই যে পরিষ্কার হচ্ছে জায়গাটা, যেখানে হচ্ছে আমাদের ঠাকুর থান, আমাদের বাস্তু থান, সেখানে পরিষ্কার হচ্ছে, নাতা দেওয়া হচ্ছে।
হুম।
তো আমি একটু এলাম এখানে। তো বিকাল হয়ে গেছে। আর এই যে দেখো হরিনামে যেসব মানে মাটির জিনিসপত্র, এই যে মালসা, খুলি, আরও অনেক কিছু যাবতীয় জিনিস এই বিকালে দিয়ে গেল। আর এই যে এখনও ডেকোরেশন বাকি আছে, তো এখানে করছে। আর এইগুলো দিয়ে গেল, তো আজকেও লাগবে অধিবাস, আর আজকে থেকেই তো লাগবে।
ফটো ফটো তুলবে,
আর মালসাগুলো কাল পরিষ্কার হবে, ওই জন্য এই ঠাকুর দালানেই রেখেছে।
তাও কে ফটো তুলবে। এই হচ্ছে
আর এই দেখো ডেকোরেশন এখনো হচ্ছে।
জেঠিমাদের তুলে নিই।
আর এই যে দেখো সবাই গল্প করছে, কাকিমারা, জেঠিমারা আর আমি, মা সবাই বসে আছি এখানে একটু গল্প করছি। আর তারপরে তো এই যে সন্ধ্যা হয়ে আসছে, এই প্যানেল করেছে, আর হাঁস মুরগিগুলো ভয় পাচ্ছে, কোন দিকে যাবে ঠিক করতে পারছে না।
হাঁস মুরগি।
কি সুন্দর লাগছে গাছটা, দেখো লাইট জ্বেলে দিয়েছে একদম, দেখো ছুনিয়া মুনিয়া লাইট।
তো বন্ধুরা, দেখা হবে অন্য ব্লগে। বাই।